করতেছেন না, আপনি বলতে আপনি পেস করছেন, আপনি এগুলো বানাচ্ছেন, বের করেন, কালকেই বের করবেন, কালকেই পাবেন।
এটাকে আপনার প্যাচ মনে হলো কেন বলেন? হ্যাঁ, আমার ওটা যেহেতু এখনো দেখা হয়নি, এই জন্যই আমি পরিষ্কার করে জানতে চাচ্ছি যে কাদের।
এখন এখন দেখ, হ্যাঁ, এই জন্য তো আপনি জানছেন না। এখন এই যে স্টেটমেন্ট, উনি প্রশ্ন করেছেন যে সুনির্দিষ্টভাবে চান না কেন, সুনির্দিষ্টভাবে চেয়েছেন তো, আপনারা তো অ্যাকসেপ্ট করতে পারবেন এটা।
হ্যাঁ, আমি সেটাই সুনির্দিষ্টভাবেই জানতে চাচ্ছিলাম।
এই যে অ্যাকসেপ্টটা করতে না পারাটা, এটা সাইকোলজিক্যাল ব্যাংক্রাপসি।
প্রশ্নটা একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আমি মুক্তার আলী বগুড়া থেকে বলছিলাম।
বলবেন।
আমি আজকের যে দুইজন আলোচক আছে, খুবই ভালো ভালো দুইজন আলোচক, আমি তাদের কাছে একটু প্রশ্ন করতে চাই যে গতকালকে এবং আজকে এনসিপি এবং হলো গণ অধিকার এবং জামাত সহ জাতীয় পার্টি জাতীয় পার্টিকে নির্বাচন করতে নিষিদ্ধ চায়।
জি,
তা আমি দাবি আমি আপনাদের কাছে বলতে চাই, জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব এই দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কিছু করে গেছেন, অনেক অবদান আছে তার। সে দলকে নির্বাচনকে বাকি তার নির্বাচনকে বাদ রেখে নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য হবে, এটা আপনাদের কাছে আমার জিজ্ঞাসা আর কি।
এই মুহূর্তে আরো দুজন আছেন, তাদের প্রশ্ন একবার একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
রহমতুল্লাহ।
খুলনা থেকে,
আমি আমি বরিশাল থেকে বেলাল বলছিলাম।
বরিশাল থেকে বেলাল বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
আপনাদের তিনজনকে ধন্যবাদ এবং এটিন নিউজ এই অনুষ্ঠানটা করার জন্য অনেক ধন্যবাদ। আর উপস্থাপক তিনজনকে আমি প্রশ্ন রাখতে চাই।
ধন্যবাদ।
আমরা গণভোট বুঝি না, কিছু বুঝি না, সাধারণ মানুষ বুঝি ভোট দেব। এই গণভোট নিয়ে কেন বিএনপি জামাত এনসিপি দ্বন্দ্ব করতেছে? আর আমরা পনেরো আঠারো কোটি লোক অশান্তিতে জ্বলবো। আর বিএনপি জামাতকে ধান ক্ষেত থেকে ধরে নিয়ে আসছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব আজ পর্যন্ত আওয়ামী লীগের বাড়ি দিয়ে দিল না, যৌথ বাহিনী নামাইলো না, এই আওয়ামী লীগ লিডারকে ধরলো না, তাদের অর্থ জব্দ করলো না। এই জন্য দায়ী কে আমি জানতে চাই ডক্টর ইউনূস সাহেবকে।
জি, অসংখ্য ধন্যবাদ। আরেকজন দর্শক আছেন, তার প্রশ্নের উত্তর বা প্রশ্নটি একটু নিতে চাইবো। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আমি মনির হায়দার বলছি।
বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্নটা হচ্ছে ব্যারিস্টার সাহেবের কাছে, সিজি সাহেবের কাছে।
হুম হুম হুম
উনি কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যে যারা এই ককটেল চার্জ করতেছে কিংবা ইয়ে করতেছে তাদের আইডেন্টিটি কিংবা এটার জন্য ফিফটি এইট না ফিফটি টু কিছু একটা ধারার কথা উল্লেখ করছেন, সুন্দর কথা বলছেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে ওনার কাছেই যে গত ষোলো বছরে যে এই যে শিবির শিবিররা ছাত্রলীগের ভিতর ঢুকেছিল, সেটা কোন অফেন্সে ছিল না ডিফেন্সে ছিল? তারা যেগুলো করলো ছাত্রলীগের ব্যানারে, সেটাকে আইনগতভাবে এটাকে কতটুকু এফোর্ট করে? দ্বিতীয় প্রশ্ন ওনার কাছে যে ফর্টি সেভেন থেকে এই পর্যন্ত ওনারা যদি কোনো কিছু করে থাকেন তার জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন ফর্টি সেভেন থেকে। তাহলে আওয়ামী লীগ এসে যদি বলে ঠিক আছে আমরা দুই হাজার আট সাল থেকে এত সাল পর্যন্ত যা করছে আমরা ক্ষমা চাচ্ছি, তাহলে কি আমরা সবসময় ক্ষমার উপরেই থাকবো? ওনারা স্পেসিফিক সেভেন্টি ওয়ান নিয়ে কোনো কথা বলতে পারেন না। এটাই আমার।
জি, অসংখ্য ধন্যবাদ, থাকুন আমাদের সঙ্গে। আম আম, শিশির মনির, আপনাকে দিয়ে শুরু করি। শেষ প্রশ্ন যেটি মনি হায়দারের, যে গত বিগত সতেরো বছর শিবির যে ছাত্রলীগের ছত্রছায়া ছিল সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা সেটি নিয়ে সম্ভবত তিনি জানতে চেয়েছেন, যে তারা তাদের আহ, ছায়াতলে থেকে বিভিন্ন ধরনের কর্ম আসলে সম্পাদন করেছেন, ছাত্রলীগের একটা অংশই ছিলেন বলতে গেলে, সেটি নিয়ে আইনগত কোনো বিষয় আছে কিনা।
ওটা তো আপনার বানানো কথা, ছাত্রলীগের অংশ ছিল বলতে গেলে, ওটা তো উনি বলেন নাই, আপনি বলছেন।
আচ্ছা, উনি কি বলেছেন? জি একটু বলেন উনি কি বলেছেন।
তো অফেন্স তো আপনি অফেন্সের জন্য ট্রাই করবেন তো, আপনি একজন মানুষকে বিচারে নেবেন কেন ফর অফেন্স? তো ব্রিং চার্জেস এনিবডি, কেউ যদি অফেন্স করে থাকে সেটা কোন দল কোন মত।
চার্জ করলে সেটার জন্য হুম হুম আইনের কোনো ধারা আছে কিনা তিনি জানতে চাচ্ছিলেন। হ্যাঁ
এই বইটা প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকা দরকার। আমি এই আলাদা বই ডট কম থেকে বই।
চাচ্ছিলেন। হ্যাঁ।
আমি আপনার সঙ্গে মিলে আছি, এটার জন্য আইন আছে। আইনটা কি? আইন যদি আপনি কাউকে বিচার করতে চান তাহলে তো অফেন্স লাগবে।
হুম হুম হুম
আজকে যে ককটেল চার্জ করছে এটা অফেন্স, স্যাবোটেজ বললাম তো, under section fifteen this is sabotage.
হুম হুম রাইট। হুম হুম হুম
তার যদি সহকারী বাইর করতে পারেন যে অমুক ককটেল ফুটে আর তার সহকারী অমুক অমুক তাকে সাহায্য করেছে, তাহলে there will be abetment, that will be an abetment, সহযোগিতা, স্যাবোটেজের সহযোগিতা।
হুম হুম।
তো এভাবে ঢালাওভাবে কথা বললে তো আপনি কোনো কিছু বের করতে পারবেন না কে কার সঙ্গে মিলেমিশে ছিল। হলো কথা, সুনির্দিষ্ট যদি আপনি বের করতে পারেন যে অমুক এই জায়গায় এইভাবে এই কাজ করেছে, তাহলে he will be tried,
আরেকটি প্রশ্ন তিনি করেছেন। হুম হুম সুনির্দিষ্ট যদি অভিযোগ থাকে সেক্ষেত্রে সেটি নিয়ে hmm hmm হুম হুম।
he will be tried, anybody, he will be tried, anybody. এটা ছাত্রদল কি, শিবির কি, ছাত্রলীগ কি।
আরেকটি প্রশ্ন ছিল, জি আহ, তিনি বলছেন যে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত জামাতের যেসব কর্ম, মূলত তিনি জানতে চেয়েছেন যে আহ, মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলো যেগুলো আছে বা দেশের বিরুদ্ধে যে বিষয়গুলো আছে সেখানে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ এসেছে, তাহলে আওয়ামী লীগ যদি আবার এসে বলে যে তারাও তাদের কর্মের জন্য আসলে ক্ষমা প্রার্থী, তাহলে কি বাংলাদেশের মানুষ সবসময় ক্ষমার উপর থাকবে কিনা?
দেখুন, এখানে দুটো জিনিস আছে, একটা হলো পলিটিক্যাল স্টেটমেন্ট আর একটা হলো অপরাধ। অপরাধ যেগুলো, অপরাধের তো বিচার হয়, আর অপরাধের বিচার যার ইচ্ছা তার হয় না, যে অপরাধ করে তার হয়।
হুম হুম হুম।
একথা বলা যাবে না যে আমাদের মধ্যে এখানে পাঁচজন মানুষ আছে সকলকে বিচার করা হবে, তার আগে আইডেন্টিফাই করতে হবে কে কি করেছে, যে
যিনি অপরাধ করবেন তার বিচার হবে।
তার বিচার হবে, গণহারে বিচার হয় না, বিচার করতে হয় স্পেসিফিক।
একদম। হুম হুম। তিনি মূলত দলের কথা, জামাত।
আর political political statement is something different.
Hmm hmm hmm
Political statement এখন পর্যন্ত তিনজনে দিয়েছে, সুনির্দিষ্ট স্টেটমেন্ট দিয়েছে প্রফেসর সাহেব, প্রফেসর গোলাম আজম সাহেব, নাগরিকত্বের মামলায় উনি যখন বিজয়ী হয়ে সুপ্রিম কোর্টের রায়ে প্রথম মুক্তি পেলেন, তখন বায়তুল মোকাররমের উত্তর গেটে বিরানব্বই, আপনি খুঁজে বের করবেন তখনকার দিনের পত্রিকাগুলা, দেখবেন আট কলামে হেডলাইন আছে যেখানে প্রফেসর গোলাম আজম সাহেব ক্ষমা চেয়েছেন সুনির্দিষ্টভাবে।
হুম হুম
কিন্তু এটাকে
সুনির্দিষ্টভাবে বলতে উনিশশো একাত্তর সালের যে কর্ম তাদের অবস্থান ছিল সেটির জন্য আমি একটু জানতে চাবো, আপনি আনসারই করবেন।
সেভেন্টি ওয়ানের জন্য, এবং আনসারটা দিতে দেন, আনসারটা দিতে দেন।
সেটা হচ্ছে যে এখানে সবাই প্রশ্ন করে যে ক্ষমাটা সুনির্দিষ্টভাবে কি আমাদের মুক্তিযোদ্ধাদের কাছে করা হয়েছে, ক্ষমাটা কাদের কাছে চাওয়া চায়, যেসব নারী, আমি পরিষ্কার উত্তরটি চাচ্ছি।
এই যে এই যে আপনি কত পেসপুস করতেছেন না, আমি আনসারটা দেন, আনসারটা আনসারটা দিতে দেন আগে।
জি বলবেন।
এই যে আপনি পেসপুস করতেছেন না, আপনি বলতে আপনি পেস করছেন, আপনি এগুলো বানাচ্ছেন।
এটাকে আপনার প্যাচ মনে হলো কেন বলেন? কোনটা?
এবং শোনেন, এই যে আপনি একজন বলছেন যে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাচ্ছেন কিনা, তো একটা যিনি সেভেন্টি ওয়ানে ছিলেন তিনি নাগরিকত্বের মামলায় মুক্তি পাওয়ার পরে বায়তুল মোকাররমের উত্তর গেটে পলিটিক্যাল স্টেটমেন্ট দিয়ে বলেছেন সেভেন্টি ওয়ানের কর্মকাণ্ডের ব্যাপারে উনি সুনির্দিষ্ট করে দেখবেন। আপনি আট কলামে হেডলাইন বাইর করেন, কালকেই বাইর করবেন, কালকেই পাবেন।
হ্যাঁ, আমার ওটা যেহেতু এখনো দেখা হয়নি এই জন্যই আমি পরিষ্কার করে জানতে চাচ্ছি যে কাদের, হ্যাঁ
এখন এখন দেখ, হ্যাঁ, এই জন্য তো আপনি জানছেন না। এখন এই যে স্টেটমেন্ট, উনি প্রশ্ন করেছেন যে সুনির্দিষ্টভাবে চান না কেন, সুনির্দিষ্টভাবে চেয়েছেন তো আপনারা তো অ্যাকসেপ্ট করতে পারবেন না এটা।
আমি সেটি সুনির্দিষ্টভাবেই জানতে চাচ্ছিলাম।
এই যে অ্যাকসেপ্টটা করতে না পারাটা, এটা সাইকোলজিক্যাল ব্যাংক্রাপসি।
হুম
এই যে একটা মানুষ, উনি নাইনটি টুতে এই কথা বলেছেন, এখন বলছেন যে উনি একবার বলেছেন তো আপনি আবার বলেন, আরেকজন বলেছেন আপনি আবার, এই যেরকম এইরকম যে একটা পলিটিক্যাল স্টেটমেন্ট
না না এভাবে বলছে না, সবাই বলছে যারা ভিকটিম তাদের কাছে কি ক্ষমা চাওয়া হয়েছে? যারা ভিকটিম, যারা ভিকটিম সেটাকে উল্লেখ থাকবে না যে আমি মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধাদের সাথে যে, ভাই আপনি জানেন, এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
দুয়ারে দুয়ারে যাবে, আপনি তো জানেন না সেটা, আপনিই তো বলছেন নিজে জানেন না। এটা তো বলছি, আপনি তো সেই ইস্যু সম্পর্কে জানাই নাই আপনার। আপনাকে যদি সেটা জানতে হয় তাহলে লুক ব্যাক টু the, আমি আপনাকে বলে দিচ্ছি, পত্রিকার হেডলাইনটা আপনি দেখবেন, গিয়া দেখবেন বড় করে আট কলামে হেডলাইন আছে, এবং এই জায়গাটাতে সঠিকভাবে যে নিতে পারেন না, এটাই হলো আপনাদের দুর্বলতা।
আপনি জানেন, আপনি বলতে পারেন। আমাদের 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 মা বোনেরা যারা নির্যাতিত হয়েছে, আমাদের মা বোনেরা যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে আলাদা করে ক্ষমা চাওয়ার আছে? যারা মুক্তিযোদ্ধারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা বেঁচে আছেন তাদের কাছে আলাদা করে ক্ষমা চাইবার আছে? সেটি সেটি যদি চাওয়া হয় সেটাকে আপনি প্যাচ কেন বলছেন ভাইয়া?
কি জবাব দেবো আপনাকে? আপনার জবাবটা শুনে এখান থেকে যেতে হবে, আপনি আমাকে প্রশ্ন করে চলে গেলে হবে না।
হ্যাঁ প্লিজ প্লিজ বলবেন, প্লিজ বলবেন।
দেখেন ওনার প্রশ্নটা কি? ওনার প্রশ্নটা হলো যে ফোরটি সেভেন থেকে এখন পর্যন্ত যা কিছু করা হয়েছে তার জন্য ক্ষমা চেয়েছে, সুনির্দিষ্টভাবে চেয়েছে কিনা সেভেন্টি ওয়ানের জন্য।
হুম হুম জি।
তো সেভেন্টি ওয়ানের জন্য প্রফেসর গোলাম আজম সাহেব একবার বলেছে, নেজামি সাহেব একবার বলেছেন, ডক্টর শফিকুর রহমান সাহেব সেভেন্টি ওয়ানের সঙ্গে কোনো সম্পর্ক নাই, he was a very baby then, উনি উনি আবার বলেছেন।
আমার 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 দর্শক satisfied হলে উনি একাত্তর নিয়ে সুনির্দিষ্টভাবে ক্ষমা চাওয়ার কথা তুলতেনই না।
তা আপনি তো আমার প্রশ্নের উত্তরটা দিতে দিচ্ছেন না, এর মানে আপনিও ইনভলভ হয়ে যাচ্ছেন।
ভাই আপনি বলেছেন, আপনি আপনি বলেছেন ভাইয়া, আমি বলি।
এবং এটা যদি এই যে তিনটা ক্যাটাগরিতে তিনবার সর্বশেষ ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন, এর মানে হচ্ছে এটা যে এই যে বলছেন লোকগুলা, এটাকে আপনারা অ্যাকসেপ্ট করতে পারছেন না, এর মানে হলো এটা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সাখাওয়াত হোসেন সায়ন্ত ভাই।
আমার হাতে একটা ক্লাসিক হানিকম্বুর প্যাকেজ আছে আর কি। এটা এটা এত।
হুজুর হুন মারামারি কান।